একটা শুরু করি। প্রথম বলো, তোমার পুরো নাম বলো।
অভিজিৎ ব্যানার্জি।
অভিজিৎ ব্যানার্জি। কোথা থেকে বলছো তুমি?
পুরুলিয়া।
পুরুলিয়া থেকে। আচ্ছা, CAREER SOLUTION গ্রুপে কদিন আছো?
2 বছর ধরে।
2 বছর ধরে আছো। তাহলে তুমি তো সব জানো, ফিডব্যাক দেখেছো।
হুম।
এবার তুমি কোন কাজে অ্যাপ্লাই করেছিলে? কেরিয়ার সলিউশনে কোন কাজে অ্যাপ্লাই করেছিলে?
Data entry.
Research মানে work from home, যেটা হচ্ছে ওই মার্কেট রিসার্চ, তাই তো?
হ্যাঁ।
মার্কেট রিসার্চ তো, যেটা WORK FROM HOME, তাই তো?
হুম। হ্যাঁ।
আচ্ছা, কাজটি গতকাল ট্রেনিং হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, কাজটি পেয়ে বা ট্রেনিং এর পরে তোমার প্রতিক্রিয়া জানতে চাইবো, তুমি কতটা স্যাটিসফাই বা তোমার প্রতিক্রিয়া জানতে চাইবো।
কাজ ভেবে খুব ভালো লেগেছে।
আচ্ছা, কাজটি খুব ট্রেনিংটা পেয়ে ট্রেনিংটা কেমন হয়েছে বলো প্রথম? কাজে যে ট্রেনিংটা হয়েছে, ট্রেনিংটা পেয়ে কাজটা বুঝেছো, কেমন লাগলো ট্রেনিংটা তোমার?
হ্যাঁ। হ্যাঁ, ট্রেনিং খুব ভালো বোঝানো হয়েছে।
ট্রেনিং ভালো বোঝানো হয়েছে, ওকে। তুমি স্যাটিসফাই তো কাজটি পেয়ে?
হ্যাঁ।
আচ্ছা, এই চার্জেস দিয়ে যে কাজটি পেয়েছো, কি মনে হয় যে চার্জেস তুলনায় কাজ ঠিক আছে, না চার্জেসটা আমরা বেশি নিচ্ছে?
ঠিক আছে।
ঠিক আছে তো? আচ্ছা, এন্ড অফ the day তুমি তো কাজ JOINING করেছো, আইডি পাস পেয়েছো, ট্রেনিং পেয়েছো, এন্ড অফ the day কাজ এবং ট্রেনিং পেয়ে তুমি হ্যাপি তো, মানে খুশি তো?
হ্যাঁ। হুম। হ্যাঁ।
ওকে। এবার মোটামুটিভাবে তোমার কি মনে হয় CAREER SOLUTION কতটা অথেন্টিক কাজ দেয়, কত পার্সেন্ট অথেন্টিক কাজ দেয় CAREER SOLUTION?
100%।
তুমি তো একদম গ্রুপে আছো।
হ্যাঁ।
আচ্ছা, তোমার কোন, আমরা যে বলি বারবার যে আমরা জেনুইন বা অথেন্টিক, আমরা বাকিদের থেকে আলাদা, যেটা আমরা দায়িত্ব নিয়ে কাজ করাই, যা বলি তাই করাই, সেদিক থেকে তোমাদের কি মনে হয় যে আমরা কতটা কত অথেন্টিক বা কতটা জেনুইন কাজ করাই আমরা বর্তমান মার্কেটে বাকিদের থেকে?
হুম। 100% জেনুইন।
আমাদের কাজ ক্রস চেক করা যেটা বলি, সেটা তোমরা আশা করি ফিল করতে পারছো যে হ্যাঁ, একটা কাজ ক্রস চেক করা হলে কতটা দারুণভাবে হয়, সেটা নিশ্চয়ই দেখেছো।
হ্যাঁ।
ওকে, ঠিক আছে। তো মোটামুটি খুব ভালো লাগলো। আর কাজ করো, এইভাবেই থাকো, পাশে থেকো, এবং আমি চেষ্টা করবো তোমাদের আরও যাতে ভালো হেল্প করা যায়, যতটা সম্ভব ডিপার্টমেন্ট থেকে সেটা আমরা চেষ্টা করব, ঠিক আছে?
হুম।